আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য থাকছে মিষ্টি দইয়ের একটি রেসিপি। আর এই দইটা কিন্তু সর দইও বলা যায়। তো বাসায় আমরা খুব সহজেই কিভাবে এই দইটা তৈরি করতে পারি সেটাই আজকে আপনাদের দেখাবো। আমি দুই লিটার দুধ এখানে একটি হাঁড়িতে নিয়ে নিয়ে জাল করে নিচ্ছি। আর মাঝে মাঝে এর উপরে যে সরটা জমছে সেই সরটা আমি এরকম একটা চামচের সাহায্যে উঠিয়ে রাখছি। পরবর্তীতে দই যখন বসাবো তখন আমরা সেটার উপরে দিয়ে দিব। দুই লিটার দুধে আমি এখানে এক কাপেরও কম চিনি, মানে হাফ কাপ থেকে একটু বেশি চিনি ব্যবহার করেছি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এভাবে জাল করতে করতে কোনো ক্যারামেল ছাড়াই দেখবেন এরকম দুধটা লাল হয়ে যাবে। দুধটা যখন লাল হয়ে যাবে তখন আবারও ফাইনালি উপর থেকে সরগুলো আমি উঠিয়ে নিব। আর আমি শরীরের তাপমাত্রা কিংবা সাথে সহ্য হয় এরকম কুসুম গরম অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। মিষ্টি দই বানাতে হলে কিন্তু মিষ্টি দই বীজ ব্যবহার করাটাই ভালো। আমি মিষ্টি দই বীজই এখানে ব্যবহার করেছি। দুইশো গ্রাম মতো মিষ্টি দই নিয়ে ফেটিয়ে নিয়ে আমি সুন্দর করে তিনটা বাটিতে নিয়ে নিব। আর উপর থেকে আরেকটু দুধ দিয়ে, যে দুধটা আমি কুসুম গরম অবস্থায় রেখেছি দইয়ের জন্য, সেটা মিক্সড করে আমি তিনটা বাটিতে বীজ দইটা দিয়ে দিচ্ছি ফার্স্ট। দেওয়ার পরে আমি উপর থেকে সেই দুধটা ঢেলে দিচ্ছি। এভাবে একটু উপর থেকে দিলে ভিতরে বাবল ক্রিয়েট হবে এবং উপরেও বাবল ক্রিয়েট হবে, যেটা দেখতে অনেক সুন্দর লাগবে। এই কাজ করার ভিতরে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। সেই প্যানের ভিতরে আমি দইটা এখন গরমে রাখবো। প্যানটার ভিতরে আমি একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর আমি একটু পানি ছিটা দিয়ে দেখাবো আপনাদের যে কেমন গরম আছে। এভাবে আমি বাটিটা বসিয়ে দিয়ে সারা রাতের জন্য রেখে দিব। আর ছোট দুইটা বাটি আমি কম্বল মুড়ি দিয়ে ওভেনের ভিতরে রেখে দিব। তো সকালবেলায় আমি আপনাদের দেখাবো যে কেমন হয়। সকালবেলায় এখন দেখতেই পাচ্ছেন যে দইটা কত সুন্দরভাবে জমে গেছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো ভালো থাকবেন বন্ধুরা। রেসিপি কেমন হলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।